নমস্কার, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য আলোচনা করব বর্ধমান ইউনিভার্সিটি যারা পড়ছো সেমিস্টার ওয়ানে কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। একই সঙ্গে আমার স্টুডেন্টদের কাছে আমি একটা মক টেস্ট নিয়েছিলাম, যে মক টেস্টটা হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটি সেমিস্টার ওয়ানের জন্য 45 মার্কস। সেই মক টেস্টটা তোমাদেরকে দেখাবো, সেটাও প্র্যাকটিস করো। তার সঙ্গে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্নও তোমাদেরকে দেবো, সেগুলোও তোমরা প্র্যাকটিস করো এবং ভিডিওটা প্লিজ তোমার কোনো বন্ধুর কাছে শেয়ার করে দিও। চলো 10 নম্বরের প্রশ্নগুলো প্রথমে দেখে নিই। 10 নম্বরের প্রশ্নগুলোর প্রথম প্রশ্নটা হচ্ছে discuss briefly drainage development pattern of uniclinal and folded structure. খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষার সময় হতে পারে যে এই প্রশ্নটা আলাদা করে 10 নম্বর দিয়ে দিতে পারে বা এটাও দিতে পারে, আর দুটো একসঙ্গে 5 + 5ও দিতে পারে। তো তোমরা 10 + 10 করে রাখো, তাহলে সুবিধা হবে। পরের প্রশ্ন, discuss the landscape evolution model by Davis. ঠিক আছে, আমি ডেভিসটা দিয়েছি, তোমরা ডেভিসের সঙ্গে সঙ্গে পেংটাও কিন্তু পড়ে রাখতে পারো। ঠিক আছে, পেংটাও পড়ে রাখতে পারো। তারপরে discuss the erosional landform produce by fluvial process, discuss the slope development theory by Wood. এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আর এই উডের থিওরিটাও কিন্তু তোমরা আলাদা করে 5 মার্কসের জন্য পড়ে রাখতে পারো। Discuss theory of continental drift, important প্রশ্ন। Discuss briefly fundamental principle of geomorphology, এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ঠিক আছে, চলে আসি 5 মার্কসের জন্য। 5 মার্কসের জন্য কোন কোন প্রশ্নগুলো important? Discuss structural element of fold, distinguish between fold and fault, critically discuss about the concept of isostasy by Pratt, discuss the process and evidence of sea floor spreading theory, distinguish between core and mantle, discuss shortly about different types of plate boundary, discuss the causes of earthquake, discuss shortly landform associated with intrusive volcanicity, distinguish between central and fissure eruption. এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। পরের প্রশ্নতে চলে আসি, discuss the slope development model by King. পরের প্রশ্ন, discuss the important continental drift theory, discuss the different erosional process by river. Erosional প্রসেসগুলো লিখতে বলেছে। ঠিক আছে, এবার চলি 2 মার্কসের জন্য। 2 মার্কসের জন্য তোমরা অবশ্যই বড় প্রশ্ন প্র্যাকটিস করবে, তার সঙ্গে সঙ্গে কিছু শর্ট প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি, সেগুলো প্র্যাকটিস করো। Level of compensation, paleomagnetism, weathering, nappe, recumbent fold, pediment, sea cave, geo, blow hole, gorge, pothole, alluvial fan, exfoliation, carbonation, caldera, pyroclast, horst, shadow zone, néphé, geothermal gradient. 20টা দিলাম, তোমরা কিন্তু এই 2 নম্বরের ওপর কিন্তু অবশ্যই বড় প্রশ্ন করার জন্য মানে 2 নম্বরেরগুলো করার জন্য বড় প্রশ্নগুলো প্র্যাকটিস করো সিলেবাস ওয়াইজ, তার সঙ্গে সঙ্গে বই থাকলে অবশ্যই বই থেকে পড়ো এবং প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলোও প্র্যাকটিস করো, তাহলে কিন্তু ভালোভাবে উত্তর করতে পারবে। এবারে এটা হলো দেখো সেমিস্টার 1 বর্ধমান ইউনিভার্সিটি একটা পরীক্ষা আমি নিয়েছিলাম, আমার স্টুডেন্টদেরকে একটা পরীক্ষা নিয়েছিলাম, সেই পরীক্ষাটা 45 নম্বরের পরীক্ষা, ঠিক আছে। এখানে 10 নম্বরের 2 নম্বরের 5টা প্রশ্ন দিয়েছি, 5 নম্বরের দিয়েছি 5টা প্রশ্ন এবং 10 নম্বরের একটা। তোমরা এটাও স্ক্রিনশট নিয়ে এটাও প্র্যাকটিস করতে পারো, এটা গুরুত্বপূর্ণ মক টেস্ট যেটা আমি নিয়েছিলাম আমার স্টুডেন্টদের পরীক্ষা। তো তোমরাও এটা অবশ্যই প্র্যাকটিস করতে পারো, তাহলে অবশ্যই এখান থেকে অনেক সময় কমন চলে আসতেই পারে, কাজে এটাও প্র্যাকটিস করে নাও।